খাচা ভেঙে পাখি আমার দিয়াছে ওড়ান, আমারে মানাইয়া পাখি পীরিতের কাঙাল। খাচা ভেঙে পাখি আমার দিয়াছে ওড়ান, আমারে মানাইয়া পাখি পীরিতের কাঙাল। পাখি এই ছিল মনে, আমার ছাড়িয়া যাবে বিনা কারণে। পাখি এই ছিল মনে, আমার ছাড়িয়া যাবে বিনা কারণে। ভাঙিয়া সাদের পিরিতি চিড়ে মায়া জাল, আমারে মানাইয়া পাখি পীরিতের কাঙাল। খাচা ভেঙে পাখি আমার দিয়াছে উড়ান, আমারে মানাইয়া পাখি পীরিতের কাঙাল। পাখির এমন ব্যবহার আগে তো জানি নাই, জানা ছিল না আমার। ভাঙিয়া সাদের পিরিতি চিড়ে মায়া জাল, আমারে বানাইয়া পাখি পীরিতের কাঙাল। পাখি এই ছিল মনে, আমার ছাড়িয়া যাবে বিনা কারণে। ভাঙিয়া সাদের পিরিতি চিড়ে মায়া জাল, আমারে বানাইয়া পাখি পীরিতের কাঙাল। খাচা ভেঙে পাখি আমার দিয়াছে উড়ান, আমারে বানাইয়া পাখি পীরিতের কাঙাল। ও আমারে বানাইয়া পাখি পথের কাঙাল।
আসসালামু আলাইকুম। ডিভাইস কসমেটিক্স ব্যথামুক্ত সুন্নতে খাতনা, বিনা অপারেশনে পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত পাইলস, অর্শ, গেইস, ফেস্টুলা, নাকের পলিপাস ও টনসিলাইটিস 7 থেকে 10 দিনের মধ্যে নির্মূল করে থাকার পাশাপাশি যেসব রোগীরা ডায়াবেটিস বা অন্য কোনো কারণে যৌন দুর্বলতায় ভুগছেন, তাদের শত শত গাছ গাছালি, ফলমূল, প্রাকৃতিক উপাদান দিয়ে ব্যক্তি বিশেষে স্পেশাল মদক ও তৈল তৈরি করে দিয়ে থাকি, যা আপনার পারিবারিক হতাশার জীবনকে করবে সুখী ও আনন্দের ইনশাআল্লাহ।